আপনি যদি জামাতের সমর্থক হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিও কমেন্ট বক্সে আপনার দুই এক লাইন অত্যন্ত লিখে যাবেন, ঠিক আছে? দুই এক লাইন লিখে যাবেন এই হুজুর কি করতেছে। আমরা অবশ্যই দেখতেছি তিনি উড়াদুরা সিল মারতেছেন। তো গাইস, আপনারা সিল মারে যে অন্যের ভোট যে চুরি করতেছেন, এটা বৈধ নাকি অবৈধ আপনারা অবশ্যই বলে যাবেন। এবং আমরা মনে করি জামাত সমর্থকরা ভোট চুরি করে না। অনেকে মনে করেন বিএনপি ভোট চুরি করে, আওয়ামী লীগ ভোট চুরি করে, তো অন্যরা চুরি করে, জামাত চুরি করে না। এটা আপনারা অনেকেই আগে প্রকাশ করেছিলেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি প্রকাশ করাচ্ছি জামাত কিভাবে উড়াদুরা সিল মারতেছে। আজকের এই ভিডিওটি হচ্ছে একটি ভোটার কেন্দ্রের ফুটেজ। এই ফুটেজটির মাধ্যমে ফুটে ধরা হয়েছে যে জামাত সমর্থক একজন ব্যক্তি তিনি উড়াদুরা সিল মারতেছেন, ঠিক আছে? অনেকে মনে করতেছেন যে এই সিলটা মেরে তারা এই ভোটার বাক্সর মাধ্যমে এই ভোট দিয়ে দিচ্ছেন, কিন্তু মোটেও তা নয়। আপনারা যারা ভালো করে এই ভিডিওটি দেখেন নাই তারা কিন্তু বুঝতে পারেন নাই, ঠিক আছে? উনি ভোট ব্যালট পেপারে সিল মারতেছে, এই সিল মারাটা মাধ্যমে এই যারা ভোট দিবেন, ঠিক আছে, যারা ভোট দিবেন তারা এই সিল মেরে নির্বাচন কমিশন থেকে তারা এই সিল মেরে অন্যরা ভোট যে ভোটটি দিবেন জাতির প্রয়োজন এবং জাতির পছন্দ অনুযায়ী সিল মেরে তারা ভোট গ্রহণ করবেন। আপনারা অবশ্যই প্রথমত ভালো করে ভিডিও দেখবেন, এরপর মন্তব্য করবেন। সো গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও দেখতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।